Hello and welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। দেখুন, এই ভিডিওটা করার কোনো রকম ইচ্ছা আমার ছিল না, কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় যেটা চলছে, আরসিবির হারের জন্য বিরাটকে দায়ী করা হচ্ছে। নানান জায়গা থেকে বিভিন্ন রকম ট্রোলের শিকার হচ্ছেন বিরাট কোহলি। দেখুন, এই বিষয়গুলো সম্পর্কে আমার কিছু কথা বলার আছে। যারা এই ট্রলগুলো করছে তাদের কোনো ক্রিকেটীয় সেন্স আছে বলে আমার মনে হয় না। একটা মানুষ তার আইপিএল কেরিয়ারে অষ্টম সেঞ্চুরি করলো, তারপরেও সেই দলটা জয় পেতে ব্যর্থ হলো। মানুষটা এই দলটার জন্য এই টুর্নামেন্টে কেন, এই ষোলো বছর ধরে কী করছে, আমরা যারা একটু ক্রিকেট সম্পর্কে নজর রাখি আমরা সকলেই সেটা খুব ভালো করে জানি। আইপিএলের ম্যাচ নাম্বার উনিশে রাজস্থান রয়্যালসের মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং সেখানে বেঙ্গালুরুকে ছ উইকেটে প্রায় উড়িয়ে দিয়েছে রাজস্থান রয়্যালস। জস বাটলারের অনবদ্য সেঞ্চুরিতে রাজস্থান রয়্যালস বিরাট জয় পেয়েছে। কিন্তু এই হারের পেছনে, আরসিবির এই হারের পেছনে কিছু সোশ্যাল মিডিয়ার ক্রিটিকরা সব থেকে বেশি দোষারোপ করছে বিরাট কোহলিকে। সেই বিরাট কোহলি যে আরসিবির ইনিংসের শুরু থেকে শেষ পর্যন্ত লাগাতার তিন ম্যাচ ধরে ব্যাট করে গেছেন। আজকের ম্যাচেও যিনি অষ্টম আইপিএল সেঞ্চুরিটি হাঁকিয়েছেন, বাহাত্তর বলে একশো তেরো রানের একটা অসাধারণ ইনিংস খেলেছেন। আরসিবির ওয়ান ম্যান আর্মি এক কথায়, বাহাত্তর বলে একশো তেরো। হয়তো অনেকে এই রানা বলটাকে বিশেষ করে কারণ হিসাবে দেখাচ্ছেন, কিন্তু কোন পরিস্থিতিতে এসছে, কোন জায়গায় এসছে এবং তার আগের ম্যাচগুলোর পরিস্থিতি কী ছিল সেগুলো কিন্তু কেউ ভাবছে না। এই বিরাট কোহলি না চললে আরসিবি টিমের ব্যাটারদের কী অবস্থা হয়, আরসিবি ঠিক কতটা স্কোর করতে পারে, সেই বিষয়ে ধারণা আপনাদের চারটে ম্যাচই হয়ে যাওয়ার কথা। আরসিবির অন্য ফরেন প্লেয়াররা, প্রাইম প্লেয়াররা কী করছে, যেখানে বিরাট কোহলি বাহাত্তর বলে একশো তেরো করছে, সেখানে আরসিবির অন্যান্য ব্যাটাররা আটচল্লিশ বলে উনষাট রান করছে। গ্লেন ম্যাক্সওয়েল তিন বলে এক, ক্যামেরন গ্রিন ছ বলে পাঁচ, ফ্যাফ ডুপ্লেসি তেত্রিশ বলে চুয়াল্লিশ। তাহলে আপনি দেখুন, একটা মানুষ যদি বিপরীত দিক থেকে একটু সমর্থন না পায়, সে সেই ইনিংসটার গতি বাড়াবে কী করে, সেই ইনিংসটাকে বিল্ড আপ করবে কী করে? তারপরেও কিন্তু মানুষটা লড়ে গেছে, ওয়ান ম্যান আর্মির মতো লড়ে গেছে এবং ইনিংসকে একশো তিরাশি অবধি পৌঁছে দিয়েছে। আপনি বলতেই পারেন, তাহলে সেই পিচই সেই মাঠেই জস বাটলার কীভাবে এত দুর্ধর্ষ ভালো ইনিংস খেলতে পারে, জস বাটলারের কী করে আটান্ন বলে সেঞ্চুরি আসে? দেখুন, এটার জন্যই আপনাকে কিন্তু গোটা ম্যাচটা দেখতে হবে। জস বাটলার অবশ্যই বিরাট কোহলির থেকে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছে, কিন্তু জস বাটলারকে সঙ্গ দিয়েছে কে?
সঞ্জু স্যামসন। বিয়াল্লিশ বলে উনসত্তর, একশো চৌষট্টি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন সঞ্জু স্যামসন। জস বাটলারের কাজটাকে অনেকটা ইজি করে দিয়েছেন, যেই কাজটা কিন্তু বিরাট কোহলির সাপোর্টে কেউ করতে পারেনি। এটাই পার্থক্য, এটাই আরসিবির সঙ্গে অন্যান্য দলের পার্থক্য। এই বিষয়টাকে বোঝার চেষ্টা করুন, তারপর বিরাট কোহলির মতো এত বড় একটা মহান প্লেয়ারের সমালোচনা করতে আসুন। আপনি চলতি আইপিএলেরও স্ট্যাট দেখুন, মানুষটা তিনশো ষোলো রান করে এখনও সর্বোচ্চ রান স্কোরারের তালিকায় এক নম্বরে। তার সঙ্গে দ্বিতীয় জনার প্রায় প্রায় একশো কুড়ি তিরিশ রানের তরি তফাৎ। এটাই বিরাট কোহলি, এটাই Virat Kohli one man army. একা মানুষটা লড়ে গেছেন, শুধু যোগ্য সঙ্গত পাচ্ছে না। সেটা শুধু এই ম্যাচ বলে নয়, লাগাতার এটাই কিন্তু হচ্ছে আইপিএল এবং এটাই কিন্তু আরসিবির রেগুলারকার ঘটনা। এর জন্য ম্যানেজমেন্টও অনেকটা দায়ী, কিন্তু কিছু করার নেই, আমরা এভাবেই দেখতে অভ্যস্ত। নাহলে ভাবুন, যে দলে মহিপাল লোমরোর আগের ম্যাচে সতেরো বলে তেত্রিশ রান করে, সেই মহিপাল লোমরোর আজকের ম্যাচে ড্রপ কী করে হয়? যে ম্যাচের অন্যতম বেস্ট বোলার ভাইজ্যাক বিজয় কুমার, সেই বিজয় কুমারকে ছাড়া কিভাবে নামে আরসিবি? এই ম্যানেজমেন্টের দোষারোপগুলো কিন্তু আপনাকে দেখতেই হবে। যে মানুষটা এই সিজনে আটত্রিশ পার্সেন্ট কন্ট্রিবিউশন করেছে আরসিবির জন্য, সেই মানুষটাকে আপনি দোষ দেবেন কি করে? খুব ভালো করে ভাবুন তো, যে দলের ব্যাটাররা কিছু করতে পারে না, যে দলের বোলাররা কিছু করতে পারে না, আপনি সত্যি সেই দলে বিরাট কোহলির মতো এত বড় প্লেয়ার আদেও থাকা উচিত কি না? যেখানে অশ্বিন চাহালরা ম্যাচ জিতিয়ে যায়, সেখানে আরসিবির বোলাররা দু ওভারে ষাট রান খরচ করে, সেই ম্যাচ জিতা আদেও সম্ভব কি না? তাই অবশ্যই সোশ্যাল মিডিয়ার কোনো হাইপে কান না দিয়ে আগে সঠিক জিনিসটা বুঝুন, দেন বিচার করুন। আরসিবি ম্যানেজমেন্টও কিন্তু এই ম্যাচগুলো হারার জন্য অনেকাংশে দায়ী। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।